কোনো মেয়ের বিয়ে হয়েছে, তার স্বামী বদমেজাজ, মারে, শাশুড়ি বদমেজাজ, দেখতে পারে না, তাদের দিকে চেয়ে বলুন ইয়া লাতিফ, তাহলে আল্লাহ তাআলা তার এই লাতিফ নামের উসিলায় তার অন্তরে লুৎফ, দয়া মায়া দান করবেন, তার অন্তরটাকে কোমল নরম করে দিবেন। আপনার স্বামী অথবা শাশুড়ির দিকে চেয়ে বলবেন ইয়া লাতিফ। অথবা অফিসের বস অত্যন্ত কঠোর, বদমেজাজ, জুলুম করে, তার দিকে চেয়ে পারলে পড়ুন ইয়া লাতিফ, আল্লাহ তাআলা তার অন্তর কোমল নরম করে দিবেন। এছাড়া আল্লাহ তাআলার এই ইসিম মোবারক প্রতিদিন যদি 133 বার পাঠ করে কেউ, আল্লাহ তাআলা তাকে মাল ও দৌলত, ধন সম্পদ দান করবেন। লাতিফ শব্দের এক অর্থ কোমল অন্তঃকরণময়, যিনি অন্তরকে নরম কোমল করে দেন, যিনি অন্তরকে দয়ালু মেহেরবান করে দেন। আর লাতিফ শব্দের আরেক অর্থ, লাতিফ মানেই মেহেরবান। আল্লাহ তাআলা নিজে মেহেরবান, দয়ালু। আল্লাহকে যদি এই নামে ডাকেন ইয়া লাতিফ প্রতিদিন 133 বার, তো আল্লাহ তাআলা দয়া মায়া করে, এহসান করে আপনাকে ধন সম্পদ বাড়াই দিবেন। আর যদি আপনি কোনো মানুষের অন্তর যাতে কোমল নরম হয় সেই জন্য পড়তে চান, তাহলে আল্লাহ সেটাও করবেন। কারণ লাতিফের আরেক অর্থ কোমল অন্তঃকরণময়। আশা করছি বুঝাতে পেরেছি।